কেমন আছেন আপনারা সবাই? আমি নওশীন। অভিনয় করতে করতে আমি অনেক দেশ ঘুরেছি, অনেক জায়গা দেখেছি, কিন্তু একটি মাত্র জায়গাই আমার সবচেয়ে পছন্দ, সেটি হচ্ছে আমার নিজের দেশ বাংলাদেশ। আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তেই আমি মান খুঁজি, ভরসা খুঁজি। সল্টবে কিন্তু আমার জন্য শুধু হোটেল নয়, এটি আমার এবং আমার পরিবারের ভবিষ্যতের জন্য একটি নিরাপদ বিনিয়োগ। এখানে আছে লাক্সারি এবং নিশ্চিত নিরাপত্তা। সৈকত নগরী কক্সবাজারে ৫ তারকা মানের হোটেল সল্টবে আমার প্রথম পছন্দ। আমি আছি সল্টবের সাথে, আপনি আছেন তো? কেমন আছেন আপনারা সবাই? আমি নওশীন। অভিনয় করতে করতে আমি অনেক দেশ ঘুরেছি, অনেক জায়গা দেখেছি, কিন্তু একটি মাত্র জায়গাই আমার সবচেয়ে পছন্দ, সেটি হচ্ছে আমার নিজের দেশ বাংলাদেশ। আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তেই আমি মান খুঁজি।